দুই হাজার বিশ সালে আমাদের ইউটিউব চ্যানেল যাত্রা শুরু হয়। চার চারটি বছর পার হয়ে আজ আমরা এখানে। শুরু থেকেই আমি আমার ইউটিউব চ্যানেলে রিমিক্স ভিডিও আপলোড করে থাকি। প্রথমত এক হাজার সাবস্ক্রাইব পার হতে প্রায় আমাদের দেড় বছরের অধিক সময় লেগেছিল। ধীরে ধীরে আমাদের চ্যানেলের উন্নতি হতে থাকে। দুই হাজার তেইশ সালে আমাদের সাবস্ক্রাইব সংখ্যা প্রায় বত্রিশ হাজারের কাছাকাছি এসে পৌঁছায়। তবে সেই সময় চ্যানেলটিতে দুটি স্ট্রাইক পড়ে যায়। কে বা কারা স্ট্রাইক দিয়েছে তা জানতে এবং সমস্যার সমাধান করতে অনেক চেষ্টা করেছি। তাদের সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেও সফল হতে পারিনি। এর ফলে চ্যানেলের অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। এক পর্যায়ে আমি প্রায় তিন মাসের মতো ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। মনটা ভীষণ ভেঙে যায়। এমন মনে হয়েছিল যে আমার ইউটিউব যাত্রা এখানেই শেষ। আশা আর ভরসা যেন একের পর এক ফুরিয়ে গিয়েছিল। আমি অনেক ইউটিউবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তাদের মেল করেছিলাম, কিন্তু তারা কোনো ধরনের কোনো উত্তর দিচ্ছিল না। কীভাবে সমস্যার সমাধান করব তা বুঝতে পারছিলাম না। বড় বড় ইউটিউবারদের সঙ্গে যোগাযোগ করার জন্য প্রচুর পরিমাণে চেষ্টা করতে থাকি। তার মেল বক্সে, কমেন্ট বক্সে, ইনস্টাগ্রাম, মানে একাধিক সোশ্যাল মিডিয়ায় আমি তাদেরকে নক করেছিলাম, তবে কারোর সাথে যোগাযোগ করতে সফল হতে পারিনি। বড় বড় ইউটিউবারদের সঙ্গে যোগাযোগ করার সর্বশেষ চেষ্টা ব্যর্থ হয়। তবে সেই সময় এক ছোট কন্টেন্ট ক্রিয়েটর আমার পাশে দাঁড়ায়। ভাইয়ের প্রতি চিরস্থায়ী ভালোবাসা ও কৃতজ্ঞতা থাকবে। তার সাহায্য এবং পরামর্শ আমাকে নতুন পথ দেখায়। তার দেওয়া পরামর্শের মাধ্যমে আমি আমার ইউটিউব যাত্রা আবার শুরু করি। এরপর বত্রিশ হাজার সাবস্ক্রাইবার থেকে চল্লিশ হাজারে পৌঁছাতে আমার আরও এক বছর সময় লেগে যায়। চল্লিশ হাজার সাবস্ক্রাইব সম্পন্ন হওয়ার পর আমার এক বন্ধু আমাকে পরামর্শ দিয়েছিল আমি যেন ইউটিউব চ্যানেলে রিমিক্স ভিডিও আপলোড না করে অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করি। তো তার কথা মতো আমি রিমিক্স ভিডিও আপলোড করা বন্ধ করে সিদ্ধান্ত নেই। পরবর্তীতে গেমিং ভিডিও আপলোড করা শুরু করি। নতুন ধরনের কন্টেন্ট তৈরি করার যাত্রা সহজ ছিল না, তবে এটি ছিল একটি বড় পরিবর্তনের সূচনা। রিমিক্স ভিডিও থেকে হঠাৎ করে গেমিং ভিডিওতে চলে আসার কারণে আমাদের চ্যানেলে ভিডিওগুলিতে ভিউ সংখ্যা অনেকটাই কমে যায়। তবে হাল ছাড়িনি, এখনও পর্যন্ত একের পর এক ভিডিও আপলোড করে দিচ্ছি, কারণ আমি বিশ্বাস করি ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের চ্যানেলে ভিউয়ার্স সংখ্যা আরও বৃদ্ধি পাবে। গেমিং ভিডিও আপলোড করতে করতে প্রায় সাত থেকে আট মাসের মধ্যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা দ্রুত বাড়তে থাকে। একের পর এক সাবস্ক্রাইবগুলো স্ক্রল করে দেখতাম, আমার কাছে খুব আনন্দ লাগতো যে কিভাবে এত দ্রুত সাবস্ক্রাইবগুলো এগিন হচ্ছে। আপনারা যারা প্রথম থেকে আজ পর্যন্ত আমার সাথে আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য কোনো শব্দই যথেষ্ট নয়। একটা কথা বলতে চাই, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আজ আমি এ পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে দুই হাজার পঁচিশ সাল থেকে আমি আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি, আপনাদের সঙ্গে সুন্দর সম্পর্ক ও শৃঙ্খলা বজায় রেখে এগিয়ে যেতে পারি। আপনারা পাশে থাকলে আমাদের এই যাত্রা আরও সুন্দর ও সফল হবে।